হ্যালো বাচ্চারা, আজ আমরা শুনবো পাঁচ বন্ধু শিকার নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। জঙ্গলে বাঘ, শিয়াল, বাঁদর, ইঁদুর আর কুকুর, এই পাঁচজনের খুব ভাব। তারা একসাথেই শিকার ধরে। ছোট হোক বড় হোক, যে ধরনের শিকার হোক, তারা সবাই ভাগ করে খায়। আর শিকার করার ক্ষেত্রে সবার আলাদা আলাদা দায়িত্ব রয়েছে, সেই জন্য শিকারের ভাগ সবাই সমান পায়। বাঘের দায়িত্ব হলো শক্তি দিয়ে শিকারকে পরাজিত করা, শিয়ালের দায়িত্ব হলো পরামর্শ দেওয়া, আর বাঁদরের দায়িত্ব হলো মগ ডালে উঠে কোথায় শিকার আছে তা বন্ধুদের জানানো। আর ইঁদুর, তার দাঁতে বেজায় ধার, সে শিকার করতে অনেক সময় সাহায্য করে। এছাড়া কুকুর তো তাদের শিকারে সাহায্য করেই। তারা পাঁচ বন্ধু একে অপরকে সাহায্য করে বলে শিকার পেতে বেশি বেগ পেতে হয় না। কিন্তু একদিন হলো কি, একটি হরিণকে নিয়ে খুবই সমস্যায় পড়লো তারা। এ আবার যে সে হরিণ নয়, তার পায়ে এবং গায়ে খুবই জোর, সঙ্গে তার বড় বড় দুটো শিং রয়েছে। তাকে ধরতে গিয়ে বাঘের অবস্থাও রীতিমতো খারাপ হয়ে গেল। এদিকে বাঁদর আবার নিরামিষভোজী, সে মাংস খায় না বললেই চলে। বাঘের এরকম পরাজয় দেখে সে আগেই গিয়ে গাছের মগডালে উঠে বসেছে। শিয়াল হরিণের শিং দেখেই ভয় পেয়ে গেছিল। সে হরিণের পেছনে সেদিন না ছুটে বন্ধুদের ডেকে আলোচনায় বসলো।
হরিণকে এইভাবে শিকার করা যাবে না। প্রথমে ইঁদুর গিয়ে তার পায়ের রগটা কেটে দেবে, তাহলেই সে আর দৌড়াতে পারবে না। তারপরে বাঘ গিয়ে তার ঘাড় মটকে দেবে, তাহলেই কেল্লা ফতে। আর অবশ্যই এই কাজটা যখন শিয়াল ঘুমোবে তখনই করতে হবে।
পরিকল্পনাটা সবারই খুব পছন্দ হলো, কিন্তু হরিণ কখন ঘুমোবে, কোথায় ঘুমোবে, এ কথা জানাবে কে? শিয়াল এই দায়িত্ব বাঁদরকে দিল। বাঁদর গাছের ওপর থেকেই সবকিছু নজর রাখবে। সব শুনে বাঘ বলল,
তবে তাই হোক।
ইঁদুর শুনে বলল,
তবে তাই হোক।
পরের দিন ইঁদুর যখন হরিণের পায়ের রগ কামড়ে ধরল, তখনই সেখানে বাঘ এসে তার ঘাড় মটকে ধরল। তখন বন্ধুদের আনন্দ আর দেখে কে? শিয়াল তখন বলে,
এই শিকারের জন্য আমরা অনেক কষ্ট করেছি, এবার তোমরা যাও গিয়ে হাত পা মুখ ধুয়ে আসো, আর আমি এই শিকারটাকে পাহারা দিচ্ছি। তারপরে সবাই মিলে জমিয়ে মজা করে আজ হরিণের মাংস খাবো।
সবাই হাত মুখ ধুতে চলে গেলে শিয়াল এমনভাবে পাহারা দিতে লাগলো যেন মনে হলো সে পাহারায় কোনো ত্রুটিই রাখছে না। কিছুক্ষণ বাদে বাঘ সেখানে ফিরে এলে দেখে শিয়াল মুখ ভার করে বসে আছে। তখন বাঘ তাকে জিজ্ঞাসা করে,
বন্ধু, এই আনন্দের দিনে তোমার মুখ ভার কেন?
এরপর শিয়াল বাঘকে বলল,
সে কথা শুনে তুমি আর কি করবে বন্ধু?
ঠিক আছে, তুমি তাও বলো।
কি আর বলবো, জানো, সেদিনের ওই পিচ্চি ইঁদুর নাকি বলে এই হরিণ শিকারে তোমার নাকি কোনো অবদানই নেই। এই কথা শোনার পর থেকে আমার তো আর এই হরিণ খাবার কোনো ইচ্ছা নেই।
এই কথা শুনে বাঘ তো রেগে টং। তারপরে সে বলে,
দাঁড়াও, সে কথা বলেছে, এক্ষুনি আমি দশটা হরিণ শিকার করে আনছি, তারপর তুমি আমি বসে এখানে খাবো।
বাঘ চলে যেতেই সেখানে এবার ইঁদুর এসে হাজির হলো।
ভাই ইঁদুর, তুমি বাঘকে কি বলেছ? সে তো ভীষণ রেগে আছে, তোমাকে সামনে পেলে মোটেই ছাড়বে না।
এইসব কথা শুনে ইঁদুর সেখান থেকে পালিয়ে গেল। তারপরে সেখানে বাঁদর এসে হাজির হলো। বাঁদরকে দেখে শিয়াল বলল,
বন্ধু, খবর খুব খারাপ। বাঘ তোমায় এইমাত্র খুঁজতে বেরোলো। তার নাকি আজ হরিণের মাংস খেতে ইচ্ছা করছে না, সে নাকি আজ বাঁদরের মাংস খাবে। বন্ধু হয়ে বন্ধুর মাংস খায়, ছি ছি ছি। আমি তাকে কত করে বোঝালাম, কিন্তু সে কোনো কিছুই বুঝছে না। সময় থাকতে তাড়াতাড়ি পালাও বন্ধু।
শিয়ালের কথা শুনে বাঁদর সেখান থেকে লাফাতে লাফাতে পালিয়ে গেল। বাঁদর চলে যেতেই শিয়াল হরিণের রক্ত গায়ে মেখে মাটিতে আঁচড় কাটতে লাগলো। এরপর কুকুর হাত মুখ ধুয়ে এসে দেখে এ কি কাণ্ড। কুকুর তাকে যতই জিজ্ঞাসা করে কি হয়েছে, শিয়াল ততই ভেংচি কেটে তার দিকে এগিয়ে আসতে থাকে।
ভাই, কি হয়েছে তোমার, বলোই না।
এবার শিয়াল বলল,
বাঘ পালালো, বাঁদর পালালো, এবার তোমার পালা, তুমিও পালাও, নইলে ওদের মতো তোমাকেও।
কুকুর শিয়ালের এরকম মূর্তি দেখে আগেই ভয় পেয়েছিল, তাই এই কথা শুনে সে বলতে লাগলো,
আমার হরিণের মাংস খেয়ে কাজ নেই, আমি এখন যাই।
এরপরে সবাই চলে যেতেই শিয়াল হরিণের মাংস বসে বসে খেতে লাগলো আর তার বাকি বন্ধুদের বোকামতে সে হাসতেও লাগলো। আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? নিজের বন্ধুদের সঙ্গে কখনোই বিশ্বাসঘাতকতা করতে নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।